দুর্গাপুজোর মধ্যে বন্ধ জরুরী পরিষেবা, বন্ধ ত্রিপুরা বিশালগড় মহিলা থানার গেট। ত্রিপুরা সিপাহীজলা জেলা দক্ষিণ নলছড় থেকে রাধারানী বিশ্বাস নামে এক মহিলার কাছে খবর আসে, তার দুই ছেলে বিশালগড় মহিলা থানায় রয়েছে। সেই খবর শুনে রাধারানী বিশ্বাস সহ ওনার পরিবারের সদস্যরা ছুটে আসেন বিশালগড় মহিলা থানায়। তারা এসে দেখতে পান বিশালগড় মহিলা থানার মূল ফটক বন্ধ রয়েছে। অনেকবার মহিলা থানার পুলিশকে ডাকাডাকি করেও কোনো উত্তর পায়নি তারা। শেষ পর্যন্ত রাধারানী বিশ্বাস নামে ওই মহিলা সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়েছেন। পরবর্তী সময়ে তিনি দুই ছেলেকে না পেয়ে খালি হাতে ফিরে যান বাড়িতে। এই হলো বিশালগড় মহিলা থানার চিত্র। এখন দেখার বিষয়, সিপাহীজলা জেলা পুলিশ সুপার সহ পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিশালগড় মহিলা থানার পুলিশের বিরুদ্ধে কী ভূমিকা গ্রহণ করে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
কই থানা? বিশালগড় মহিলা থানা।
বিশালগড় মহিলা থানা তো না। দরজা বন্ধ। আমরা নলছড় থেকে এসেছি। আমরা দুইটা ছেলে খুন করছিল, কোন থানাত আটকেছে, আমরা তো অনেক সঠিক এটা জানি না, অনেকগুলা।
এটা?
এটা বিশালগড়।
বিশালগড়।
কয়টা বাজে?
মানে
থানার আমার নাম রাধারানী, নলছড়, দক্ষিণ নলছড় রাজবাড়ি।
কি নাম?